আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকের কথা অনুষ্ঠানে বৈঠকের কথায় আজ আমাদের অতিথি হিসেবে আছেন বীর মুক্তিযোদ্ধা এক সময়ের জনপ্রিয় এবং খ্যাতিমান ছাত্র নেতা এবং রাজনীতিবিদ বর্তমানে বিএনপির নেতা অ্যাডভোকেট ফলদুর রহমান আহ রহমান ভাই আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি শুনরে আপনি আমাকে হ্যাঁ আমি শুনতে পাচ্ছি আমি আপনাকে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার মাধ্যমে যারা শুনছেন তাদের সবাইকে আমার সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম সুজনন ভাই এই এই মুহূর্তে আমি সরাসরি প্রশ্নে আসি যে বিষয়টা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে সেটা হলো যে নির্বাচন কবে হবে এবং এই প্রসঙ্গটা প্রথমে এনেছে বিএনপি আমি যতটুকু মনে করতে পারি এবং ওনারা বলেছেন যে নির্বাচনে একটা রোডম্যাপ থাকা দরকার আমার একটা বিপরীত মতো একটা আছে অনেকে বলে বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে নির্বাচন হলেই কি ভালো কিছু ঘটবে দেশের তো এই যে প্রসঙ্গটা এরপরে আবার দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা আহ ডক্টর ইউনুস একটা নির্বাচনে একটা সম্ভাব্য তারিখের কথা বললেন ঠিক তারিখ বললেন না একটা সম্ভাব্য সময় দিলেন যদি আংশিক আপনার সংস্কার হয় তাহলে বছরে দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে আর যদি ওনার প্রত্যাশিত সংস্কার করতে হয় তাহলে জুন মাস এই যে সামগ্রিক বিষয়টা এটা নিয়ে আপনার কাছে আমার প্রশ্ন যে নির্বাচন হোক এই চাওয়াটা কি তারা হওয়ার কিছু এটা কি চাওয়াটা কি অন্যায় নাকি নির্বাচন আসলে বিলম্বিত হওয়াটাই ভালো আপনি কি মনে করেন আমার প্রশ্নটার ব্যাপার আমি খুব সুস্পষ্টভাবে গত তিন দিন কয়েক দিন এবং আমার মনে হয় আমি জানি না আমার চেয়ে হয়তোবা অনেক জ্ঞানীগুনি মানুষেরা অনেক স্পষ্ট ভাবে বলেছেন আমি আমার মতো করে বলেছি আমি جناب ইউনূস সাহেবের হাইট তার পার্সোনালিটি তার যোগ্যতা এইসবের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই এবং সেটা হলো পলিটিক্স এর বাইরের ফিল্ডে নট ইন পলিটিক্যাল ফিল্ড আগে আমার মনে হয়েছিল যে উনি বোধ এই ফিল্ডেও এই যোগ্যতাটা উনি প্রমাণ করতে পারবে এখনো প্রমাণ করতে পারেন নাই এটা আমি বলতে চাই না আমি যে কথাটা বলতে চাই ইলেকশনের কথাটা আসলেই ওই যে অনেকের আছে চিংড়ি মাছ দেখলেই শরীর চুলকায় অ্যালার্জি ট্র্যাকলে খাইতে হয় না অনেকের আছে বেগুন খাইলে টুট ফুলে যায় এই সরকারের কাছে আমার মনে হয় ইলেকশন দি ভেরি ওয়ার্ড যে নির্বাচন নামটাই তাদের কাছে নির্বাচন নামটাই তাদের কাছে একটা এলার্জ কারণ আমি বহুদিন পরে চার মাস পরে ডক্টর ইনু সাহেবের মুখে নির্বাচনের একটা সম্ভাব্য এটা বলার সঙ্গে সঙ্গেই আবার শুনতে পেলাম যে শেখ হাস ইনু সাহেব যাদের মাধ্যমে চলেন খুবই দুর্ভাগ্যজনক ভাবে উনি বলে ফেলেছিল যে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই সরকারকে পতন করছে এবং দেশ এই বলতে গিয়ে উনি আবার মেন্টর ইত্যাদি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরেও বলে ফেলেছে এবং উনি প্রায় প্রতি উনি এমনও বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে আমাকে ওরা যেদিন বলবে সেদিন চলে যাবে এবং ছাত্রদের মূল সংগঠনের নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এটার প্রধান ব্যক্তিদের নাম হলো সমন্বয়ক এটা বাংলাদেশের ডিকশনারিতে খুব রক্তিমক করে লেখা থাকবে স্বর্ণালী অক্ষরেও করেও লেখা থাকতে পারে সমন্বয়ক আবার অনেকে বলে সমন্বয়ক তো এই যে সমন্বয়ক অথবা সমন্বয়করা আমি দেখলাম তারা সঙ্গে সঙ্গে বলে ফেললো কিসের ইলেকশন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি কেউ ইলেকশনের কথা বলে তাকে আমরা গণশত্রু হিসাবে আমরা বিবেচনা করব মানে ইলেকশন যে কথা যে বলবে সে হবে গণশত্রু কাঁদবো না হাসবো রাগ করবো না খুশি হব বুঝি না কিন্তু এইসব পোলা পানে যে না বালো পোলা পানে এইসব কথা বললে পরে মনে হয় ধরুন তুমি ধিদা হোক আমি মাটির নিচে ঢুকে যাই ইলেকশনের কথা হবে এবং তারা যে কথাটা বলেছে এবং যে এই হুমকিটা দিয়েছে এই হুমকির কারণে একজন উনি তার নাম বোধহয় শফিক আলম সাহেব মহাজ্ঞানী একজন মানুষ এখানে আমি দেখতেছি কাউকে কাউকে বলা হচ্ছে সক্রেটিস কাউকে কাউকে বলা হচ্ছে এরিস্টল তো এই এইসব অ্যারিস্টটলরা বলতেছে না না এই যে প্রথম দিকে না ডিসেম্বরের শেষ দিকে না পঁচিশে ডিসেম্বর না জুন মাসে ছাব্বিশে ইলেকশনটা হতে পারে হতে পারে উনি বলতেছে যে ইনুস সাহ বলেন তো এই অবস্থায় তারা একটা উনি বলতেছেন জুন মাস ছাব্বিশে জুন আর ওই যে সমন্বয়করা যারা ইউনুস সাহেবকে মনে করে বৈরাম খা এবং ইউনুস সাহেব দায়িত্ব নিয়েছে দেশের সম্রাট আকবর তৈরি করার কে যে সম্রাট আকবর আমি বুঝতেছি তবে আস্তে আস্তে আমরা বুঝতে পারবো সম্রাট আকবর হিসাবে কাকে তিনি প্রতিষ্ঠিত করতেছে তো তারা বলতেছে যে বিচারের আগে হাসি শেখ হাসিনা এবং আওয়ামী বিচার তো হতে গেলে আমি আইনজীবী হিসাবে বুঝি বাবর সাহেবের বিচারটা শুরু হয়েছিল দুই হাজার আট প্রাথমিক রায় হলো দুই হাজার চোদ্দ সনে প্রাথমিক রায় যাবজ্জীবন অথবা ফাঁসি কারো কারো তারপরে দশ বছর গেল হাইকোর্টে আর শুনানি হইল না হাসিনা সরকার যখন চলে গেল তখন শুনানি হয়ে তাড়াহুড়া করে মাত্র হাইকোর্ট পাস করলো দশ বছরে আট থেকে চব্বিশ এটা হলো ষোলো বছর আরো যদি এপিলেট ডিভিশনে যায় আরো কমপক্ষে মিনিমাম দুই বছর দড়ি তাইলে আঠারো বছরে একটা মামলার চূড়ান্ত সিদ্ধান্ত হয় বা জাজমেন্ট হয় বা বিচার হয় এবং ফাঁসি হয় তারপরও রয়ে গেল প্রেসিডেন্ট তার মাফ করার ব্যাপারটা পার ইত্যাদি এই আঠারো বছর যদি অপেক্ষা করতে হয় আমাদেরকে একটা ইলেকশনের জন্য হাসিনার কবে ফাঁসি হবে বা যাবজ্জীবন হবে তার দলে এরপরে আমরা ইলেকশন করব তারা কি আঠারো বছর বিনা ভোটে ক্ষমতায় থাকতে চায় কিনা হ্যাঁ তারা থাকতে পারে তারা যেভাবে কথাবার্তা বলে এই ধরনের হাইজ্যাকিং কথাবার্তা আমি তাদেরকে হাইজাক আর বলবো না কিন্তু কথাবার্তা তারা সমস্ত ব্যাপারটাকে হাইজাক করে নিয়েছে বাংলাদেশে তারাই কিন্তু সব না দেড় মাসের আন্দোলনে যদি নেতা হয়ে যায় দেড় মাসে আন্দোলন তো একটা দানেই পাকেনা

বেরোমিটা এই বেরোমিটা ওনারা না জানলে ওনাদেরকে হয়তো বা কোথাও থেকে বলা হয় যে আরো অপেক্ষা করতে হবে দশ বছর তারপরে তোমরা এখন তেইশ বছর হইস এখন তোমাদের বয়স তেত্রিশ বছর হইলে পরে সম্রাট আলেকজান্ডার যেমন বিশ্বজয় করছিল গ্রেট আলেকজান্ডার তোমরা বোধ হয় তেত্রিশ বছর গ্রেট আলেকজান্ডার হইবা অপেক্ষা কাজে তারা ইলেকশনটাকে দিতে চায় না কিন্তু একজন দিতে না চাইলে ইলেকশনটা হবে না তা কিন্তু নয় বাংলাদেশের ইতিহাস বড় নির্মম এবং নিষ্ঠুর আমি সব সময় একটা কথা বলি এই বাংলায় শুধু পেলিটা মিলিয়ার জুই ফুল ফুটে না এদেশে রক্ত গোলাপ রক্ত যুব ফুটে আমি সব সময় আমার বক্তৃতা বলি এদেশে কোকিল ডাকে না রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে তাই যারা বাংলাদেশকে চিনে না তাদের জন্য ভিন্ন কথা কিন্তু ইলেকশন না দেয়া তারা পারবে এটা আমি মনে করি না আমি মনে করি ফেব্রুয়ারি মার্চ মাস থেকে এটা বুঝে যাবে ইলেকশন তারা কত কবে দিবে এবং কবে দেশে ইলেকশন হবে তবে ইলেকশন যত দ্রুত হয় ইউনুসাব বেঁচে যাবে বাংলাদেশ বেঁচে যাবে আর ইউনুসাব ইলেকশন না দিয়ে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে এটা আমি মনে করি কাজে ইলেকশন বাংলাদেশের মানুষ আনবে এবং যদি বাংলাদেশের মানুষকে যদি আন্দোলন করে ইলেকশন করতে হয় ইনু সাহেবদের কপালে দুঃখ আছে এই যে আমি চাই না আমি চাই সাহেব সবচেয়ে সফলতার সঙ্গে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিয়ে জনগণের প্রতিনিধি ক্ষমতা হস্তান্তর করে উনি নিজের যে বিশ্ব ব্যক্তিত্ব এটা উনি নিজেকে প্রমাণ করুন এটা আমি মনে করি জি আমি আর একটা যে একটা কথা বলা হচ্ছে যে সেই দেশে একটা জন আন্দোলন হয় হাসিনা বিরোধী আন্দোলন তখন বলা হয়েছিল যে আমরা কেবল স্বৈরাচারের পতনই চাই না আমরা সেই সঙ্গে এমন একটা ব্যবস্থা চাই যে ব্যবস্থা হলে পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তারা যেন স্বৈরাচারেই না হয়ে উঠতে পারে তো এই ব্যাপারে আবার আরেকজন উপদেষ্টা শ্রীত রিজওয়ানা হাসানকে আমি বলতে শুনলাম যে রাজনীতিবিদরা যেটা তিপ্পান্ন বছরে পারেন নাই সেই কাজটা আমরা করতে যাচ্ছি এই যে রাজনৈতিক বিদ্রোহ পারেন নাই ওনারা পারবেন অথবা ওনারা করতে যাচ্ছেন এই মন্ত্রপুটটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন কে হাসান উনি অনেক ভালো অনেক জ্ঞানী গুণী মহিলা বিশ্ব বিশ্বের বিভিন্ন স্ট্যান্ডার্ডে ওনার নাম আছে আমি ওনাকে রেসপেক্ট করব নিশ্চিতভাবে উনি একজন মাতৃ মানে নারী নারী হিসাবে আমার মাতৃরূপী কিন্তু উনি যে ধরনের কথা বলেন যত মিষ্টি মিষ্টি সাধারণত বাঙালিদের মধ্যে কারা হয়েছে যারা পাকিস্তানের বা তারও আগে যারা ব্রিটিশের আনুগত্য পাইছে তারাই বড় হয়েছে এবং ওনারা সেই ধরনের পরিবার থেকে আসছে এবং মুক্তিযুদ্ধের সময় উনাদের পরিবারের ইতিহাসটা খুব মধুর না কারণ আমার বাড়ি উনার বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে বারো মাইল আর আমার হবিগঞ্জ আমার বাড়ি থেকে বারো মাইল আর কিশোরগঞ্জ আমার বাড়ি থেকে হলো পঁচিশ মাইল আমি যে দালাল লোক কাজে হবিগঞ্জের খবরটা বাতাসটা পূর্ব দিক থেকে প্রথমে আমার বাড়িতে এসে ধাক্কা দেয় এবং আমি মুক্তিযোদ্ধা কমান্ডার বলে আমি জানি হবিগঞ্জে কারা কারা দালাল আছিল রাজা কারা ছিল আলবদর ছিল এবং কত মানুষ আমার পায়ে ধরে বাঁচছে বাঁচবার চেষ্টা করছে মৃজনা হাসানদের পারিবারিক মুক্তিযুদ্ধের ইতিহাসটা খুব সুখকর ইতিহাস না উনি যদি বলেন যে উনাকে আসতে হয়েছে তিপ্পান্ন বছর পরে উনার কাছ থেকে আমরা কিছুই চাই না উনি কে উনি ঠিক করে দিব আমাদের কে উনি হুইসি হোয়াট কন্ট্রিবিউশন শি হ্যাজ গট ফর দ্য নেশন কি তার কখনো উনি কবে রাজনীতি করছেন ও কিছু এনজিও করছেন আর কিছু ওই যে বিদেশি পয় পুরস্কার পাইলে পরে মনে করেন যে মহান ব্যক্তি হয়েছেন তা না কিন্তু উনি ওই দিনের কথাটা আমার মনে হয়েছে রাজনীতিবিদদেরকে উনি খুব ছোট করছেন আর রাজনীতিবিদরা আছে বলে তো রিজন হাসান রাজনীতিবিদরা ছিল বলে তো দেশটা স্বাধীন হয়েছিল আপনি রিজন হাসান হয়েছেন ভুল ত্রুটি রাজনীতিবিদদের যাই এখন আইসেন আপনি ঠিক করে দিয়ে বলে আপনার ঠিক চাইটাই না এনটা বিদায় অন ইলেকশন দিয়া নাহলে ইলেকশন করে দেখেন হবিগঞ্জের হেটু করে আপনি তো মহিবুল হাসান সাহেবের মেয়ে আমি ওনাকেও চিন্তাম কয়টা ভোট পান দেখেন জামানতটা বাঁচছে কিনা যে আপনি ঠিক করবেন কি আগে ভোটটা করে আসেন হবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করলেন যে আমিরি জোয়ানা হাসান মহিবুল হাসান সাহেব আমার বাবার ছিলেন তো অমুক ছিলেন তমুক ছিলেন আমরা সমভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান কাজে এত বড় বড় কথা এত অহংকারী কথা বললেন না যে আমাদেরকে কেন আসতে উনি করতে চাইছে আসমান থেকে চাইছে না উনি ইউনুস সাহেবের দয়ায় আসছে এনজিওদের দয়ায় উনি আসছে ইনু সাহেব যদি বলতো যে উনার যিনি সাহেবকে যিনি ভাত রান্না করে খাওয়া তাকেও উনি উপদেষ্টা করবেন এই ইনু সাহেব পারত যারা আজকে উপদেষ্টা ইতিহাসটা করে সাংঘাতিক কিছু গ্লোরি আছে এটা ঠিক না কাজে এত অহংকারী কথা রিজুয়ানা হাসান বলবেন এটা আমি আশাও করি নাই কোনোদিন যে তিপ্পান্ন বছর পরে আমাদেরকে আসতে হইলো কেন রাজনীতিটা ঠিক করতে পারে নাই বলে আরে পারে নাই মানে রাজনীতিবিদরাই তো এই দেশটা এই পর্যায়ে নিয়ে আসছে হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে সর্বনাশ করছে ফেসিজম করছে হইতে পারে সেটা কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দরভাবে এত বড় বড় কথা বলেন এইসব বাংলাদেশের স্বাধীনতার জন্যই হয়েছে আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতিবিদরাই করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্ট ভাবে কথাটা বললাম এটা যদি চ্যালেঞ্জ করতে উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে এই কথাটা তো ঠিক এই কথাটা আপনি মানবেন যে এখন যে সংস্কারের দাবি উঠেছে এই দাবিগুলো পূরণে অতীতে আমরা রাজনীতিবিদদের বিদ্যে কোনো ভূমিকা দেখিনি এটা তো ঠিক কোন দাবিগুলো এই যে সংস্কারের দাবিগুলো উঠেছে কি সংস্কার করতেছেন তারা আমরা সংস্কার তারা করতে চান এই মুহাজ্জানি লোকটি আমার জানা দরকার না মধ্যে তো ছয়টা এবং পরবর্তীতে আরো 5টা কমিটি ছয়টা অনু সংস্কার কমিশন হয়েছে এই কমিশন এই কমিশনগুলোর কর্মকাণ্ড এবং যোগ্যতা কি আপনি মানে গুরুত্ব দিতে চাচ্ছেন না আমি তাদের যোগ্যতা বা গুরুত্ব কোনো কিছুই বলছি না আমি শুধু বলছি সংস্কার অনন্তকাল চলবে যতদিন পর্যন্ত মত না হবে পৃথিবী এই সংস্কার চলছে যেদিন থেকে মানুষ গুহায় বাস করত তারপর থেকে সংস্কার শুরু হয়েছে বরফ যুগ যেদিন থেকে ছিল তখন থেকে যে বিগ ব্যাং যেদিন থেকে হয়েছে সেদিন থেকে সংস্কার শুরু হয়েছে সংস্কার তো অনন্তকাল চলবে সেই সংস্কারের নাম নিয়ে আপনারা ইলেকশনকে দীর্ঘায়িত করছেন কেন এই সংস্কার করলে তো তিন মাস লাগে দেন তো দেখি আমাকে কোনটা দিবেন আমি তিন মাসে পারি কিনা দেখি বা আমাদের কিছু লোক আমি সাজেস্ট করি যে এদেরকে দেন এরা তিন মাসে পারে কিনা দেখেন আপনারা এটাকে তিন বছর লাগাইতে চাচ্ছেন কেন এর অর্থ হইল গতিটা খুব তুলতুলে লাগে এবং খুব শীতের দিনে খুব আরাম গরম লাগে সেটাতে বসে থাকতে চান এবং বড় বড় কথা বলতে চান বড় বড় কথা বলেন না এই দেশটা কিন্তু আমরা যুদ্ধ করে সৃষ্টি করছি বইলা আপনাদের এই মন্ত্রিসভার মধ্যে বা উপদেষ্টা পরিষদের মধ্যে কিন্তু খুঁজলে লাইট দিয়ে খুঁজলে একজন মুক্তিযোদ্ধা পাওয়া যেত না একসেপ্ট মিস্টার মুক্তিযোদ্ধা মন্ত্রী তারা নাম হল জনাব ফারুকি আজম এর বাইরে কাউকে খুব বেশি পাওয়া যাবে বলে মনে করি না কারণ মুক্তিযুদ্ধ যখন হয় আপনাদের তখন ওই যে আসিফ নজরুল তার বয়স আছে পাঁচ বছর ও তো বড় বড় কথা বললেন না তো আর যে ছেলেরা বড় বড় কথা মুক্তি নিয়ে বলে সেই সময় তার বাপের জন্ম হয়েছে কিনা মার জন্ম হয়েছে কিনা এইটা নিয়েও আমার হয়েছে আর তো হয়ে থাকলো মার সাথে বাপের দেখা হয়েছে না তাদের বিয়ে তখনো হয় না কাজে মুক্তিযুদ্ধ নিয়ে দেশ নিয়ে বড় কথা বলে না দেশটা আমরা সৃষ্টি করছি হইতে পারে আমরা ভুল করছি রাজনীতিবিদরা সব আপনারা করে ফেলছেন তা আপনারা কি করছেন এটা আমরা জানি এনজিও করে এই করে ওই করে আমরা তাও জানি আর এখন কি করতেছেন কার চেহারা টমেটোর মতো লাল হইতেছে তুলতুলে তুলে হইতেছে এই জিনিসগুলো বলি কার কথা কই প্রতিবাদ করেন না কেন তৃতীয় মাত্রা বৈশাখ জনাব দিল্লুর রহমানের মতো সাংবাদিক যেভাবে বলে যে অভিযোগ গুলা করে তার উত্তর দেন না কেন কেন আজকে বলে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের মতো হুসেনের মতো সাংবাদিকরা কেন বলে শত শত কোটি টাকার কালো টাকা ডিল হচ্ছে আমি তো আমি বলি না আমি বলবো না কোনোদিন আপনাদের বিরুদ্ধে বলে কেন কাজে সব সত্য ঠিক না সব মিথ্যা সেটাও ঠিক না রাজনৈতিক বিদ্যা সব খারাপ করছে এটাও ঠিক না খারাপ করলে পরে এই দেশে প্রথম বাজেট ছিল সাতশো তিপ্পান্ন কোটি টাকা এখন এটা সাত লক্ষ কোটি টাকায় দাঁড়াইতো না রাজনৈতিক সব খারাপ করলে এটা আপনারা করে দেন নাই কাজে বিজন আসেন যে কথাটা বলছি কথাটা তার উদ্র করা উচিত আমরা আসছি আপনাদেরকে ঠিক করে দেওয়ার জন্য আমাদেরকে কেন আসছিল আপনি কে আপনাকে তো ইনুসা বানছে এবং এটা পিনাকি ভট্টাচার্য বলে কেন আপনাকে আইন চাই কোন কোটার থেকে আপনাকে আইন চাই আমি তো বলবো না জি আপনাকে অনেক ধন্যবাদ আপনার কাছ থেকে অনেক বেশি খোলামেলা এবং কিছু কিছু ইঙ্গিতপূর্ণ কথা শুনলাম আমি আশা করি আমাদের দর্শকদের এগুলো পছন্দ হবে প্রিয় দর্শক আপনারা শুনলেন যারা ফুলদুর রহমান সাহেব ওনার স্বভাব সুলভ ভঙ্গিতে ওনার মন্তব্য বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন আমার ধারণা আপনারা অনেক প্রশ্নের জবাব পেয়ে গেছেন অনেক চিন্তার খোরাকও পেয়ে গেছেন আপনার ভালো থাকবেন ইলেকশন হইতে হবে ইলেকশন কোলি গণশত্রু যারা মনে করে তারা ইলেকশনে দেশে হবেই এবং জনতা